আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু পিএস বুটিক্সে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু রেডিমেড বুটিকের থ্রি পিস দেখাবো। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই ড্রেসটাতে। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারছেন। আজকে আমরা অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো ক্যাজুয়াল ওয়্যার হিসেবে, রেগুলার অফিস ভার্সিটির জন্য আপুদের সবসময় কিন্তু পছন্দে থাকে এই বুটিকের ড্রেসগুলো। ফার্স্ট অফ অল যে ড্রেসটা দেখাচ্ছি এটার কালার এবং ডিজাইন এক কথায় অসাধারণ দেখেন। আর ভাইদের বুটিক্সের কোয়ালিটি কিন্তু রেগুলার আপনাদের ডিমান্ড অনুযায়ী প্রাইসের সাথে সামঞ্জস্য রেখে কিন্তু তারা তাদের কোয়ালিটি রেগুলার আপডেট করছে, ঠিক আছে।
এই যে সালোয়ারের কাটিং, সালোয়ারের কাটিংটা দেখেন কত সুন্দর,
সালোয়ারের শেপটা দেখবেন, মার্কেটে বুটিকের ড্রেস অনেক পাবেন, বাট ভাইদের সালোয়ারের শেপটা আপনাদেরকে একটু দেখাই। ওড়নাটা বিশাল বড়, প্রত্যেকটা ড্রেস থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
টাসেল করা।
এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাই?
এগারোশো পঞ্চাশ, একটি কালার,
এগারোশো পঞ্চাশ টাকা, একটাই কালার। নেক্সটে চলে যাব আমরা। দেখেন এটার যে কাজটা, মানে এক দেখাতে আপনার মনে হবে কি এটা হাতের কাজের ড্রেস, ঠিক আছে, এত সুন্দর। এটার সাথেও সালোয়ার ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা। দুইটা কালার, তিনটা কালার,
তিনটা কালার, এইটা একটা কালার, দেন এইটা একটা কালার আছে খুব সুন্দর একটা অ্যাশ কালার।
অ্যাশ, প্রত্যেকের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, হোয়াইট
এই যে প্রত্যেকটার সাথে হোয়াইট কন্ট্রাস্ট দেখেন, খুব সুন্দর এই ড্রেসটা। প্রাইস কত পড়বে ভাই এটা?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন।
ফর্টি সিক্স,
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে তিনটা। দেখেন এটা পুরোটাই গর্জিয়াস কাজ।
গর্জিয়াস কাজ করা
আর এগুলো কিন্তু প্রত্যেকটা ঈদের জন্য লেটেস্ট কালেকশন আসছে। ইভেন যারা বিজনেস পারপাসে নেবেন, আমি বলবো শুধুমাত্র আপনাদের জন্য আসে, যারা নিতে চান মিস করবেন না, মানে একদম লেটেস্ট সব ডিজাইন দেখেন ঈদের জন্য স্পেশাল।
প্যান্ট, এই জন্য
আর যারা নিজেদের ইউজের জন্য নেবেন তারা ভাববেন যে দুই হাজার ছাব্বিশের সব লেটেস্ট ডিজাইন গুলো পাচ্ছেন।
বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ, দুইটা কালার, এইটারও দুইটা কালার হবে।
হ্যাঁ, দুইটা কালার,
হ্যাঁ, বুটিক্সে এবার দেখলাম যে দুইটা তিনটা করে কালার আসে না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এটাও দুইটা কালার। ফর্টি সিক্স, এগারোশো পঞ্চাশ।
এটার দাম কত পড়বে ভাই?
এই যে দুটা কালার সুন্দর,
এগারোশো পঞ্চাশ। কালার দেখাবো, এইটা একটা কালার, এইটা একটা কালার, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, দুইটা কালার।
কালার দুইটা সুন্দর, দুইটা কালার। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, বডিতে এরকম কাটচুপি ওয়ার্ক আছে, হাতের কাজ করা, জামার নিচে লেস ওয়ার্ক থাকবে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
পুরোটা হাতের কাজ করা, দেখ লেস করা।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। ওড়নাটা বড় না, তেরোশোতে পেয়ে যাচ্ছেন।
এই যে সাথে একটা প্যান্ট কাট প্লাজো, একটি কালার হবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ, সবগুলোই ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
একটাই কালার হবে, ছিচল্লিশ সাইজ। সবগুলো ড্রেসই থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল পাবেন। এরপরের ডিজাইনে যাচ্ছি। এই ড্রেসের কালার কম্বিনেশনটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে। দেখেন বটল গ্রিন কালারের সাথে খুব সুন্দর একটা মিন্ট গ্রিন কালার কম্বিনেশন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
হ্যাঁ, এগারোশো টাকা।
এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া? মাত্র এগারোশো টাকায় এই চমৎকার ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। লাস্ট যে এখন আরেকটা ডিজাইন যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আগে আমরা দেখিয়েছি চিনিগুড়া কটনে, আর এইটা আসছে আড়ং কটন ফ্যাব্রিক্স এর উপর, সিমিলার কাজটাই আসছে বাট ফ্যাব্রিক্সটা চেঞ্জ আসছে, আড়ং কটন কাজ করা এবং কুচি করা, সালোয়ার আড়ং কটন, দোপাট্টা।
হ্যাঁ, এখন হলো কটন। এই যে হাতা কাজ করা, পুরো হাতাটা পাইপিং করা, কাজ করা, সেম কাপড় প্যান্ট, এই যে দোপাট্টা,
আর এটা কালার থাকছে দুইটা, এটা একটা কালার আর একটা থাকবে হচ্ছে এই কালারটা।
দুইটা
প্রাইস কত পড়বে ভাইয়া?
এগারোশো টাকা প্রাইস, মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ কিন্তু পেয়ে যাবেন।
ফর্টি সিক্স, পাইকারি নিলে প্রাইস আরো কমবে কিন্তু।
হোলসেল নিলে প্রাইসটা ভিন্ন হবে, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
আরো কমবে জি।
এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা অনেক সুন্দর, থার্টি সিক্স থেকে forty six size.
Forty six পর্যন্ত সাইজ আছে।
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম কত পড়বে ভাই এটা?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
ওড়নাটা কিন্তু শেডের ওড়না, বড় জি, শেড করা।
শেডের ওড়না, তাই না? আচ্ছা, ওড়নাটা হচ্ছে লাইট ডিপ শেড থাকছে, ওড়নাটা সুন্দর, মানে টাইডাই টাইপের। এটার দাম কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, খুবই রিজনেবল প্রাইসে। দেন এটা দেখেন, এটা কিন্তু কাপড়টা একটু ফেন্সি, এই যে মানে কটন, সরি মানে কটন কাপড়ে ফেন্সি কাজ হবে, ঠিক আছে?
গর্জিয়াস কাজ করা।
খুব সুন্দর, একদম ইউনিক, দেখে মনে হচ্ছে কি মানে পার্টি ওয়্যার একটা কালেকশন, বাট কটনের মধ্যে।
এই হাতা
এটা যারা কটন লাভার আছেন পার্টি ওয়্যার তারা নিতে পারেন, দামও রিজনেবল, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
এটা দেখেন কটনের মধ্যে, কালারটা হচ্ছে ব্লু না?
ব্লু
হ্যাঁ, ডার্ক ব্লু, তার উপরে খুব সুন্দর করে কাজ করা। এটার দাম কত পড়ছে ভাই?
মাত্র এক হাজার পঞ্চাশ, দুইটা কালার।
এক হাজার পঞ্চাশ। থার্টি সিক্স থেকে forty six size.
forty six কালার হবে দুইটা, এক হাজার পঞ্চাশ।
Wow, এটা অনেক সুন্দর, এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে forty six size.
Forty six পর্যন্ত সাইজ হবে।
এখন যেটা দেখাচ্ছি এখানে এই গ্রিনটা, অনেকদিন পর এরকম ডার্ক একটা বটল গ্রিন শেড দেখলাম। এই যে এতটা ডার্ক শেড আমি বটল গ্রিনের রিসেন্ট খুব একটা দেখি নাই।
কাটছিবি কাজের উপরে।
এত সুন্দর ড্রেসটা, বডিতেও কাজ করা। থার্টি সিক্স থেকে forty six size অ্যাভেলেবেল।
forty six গলা থেকে দেখেন খুব সুন্দর কাজ করা।
এটা দেখেন, আমি একটু দেখাই, এই লেসটা ড্রেসের গলায় আছে, ড্রেসের হাতায় আছে, ড্রেসের সাইড থেকে দামানের পোর্শনও আছে। সালোয়ার থাকবে, এটা ওড়নাটা আবার ফেন্সি ওড়না। এটার দাম কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, তেরোশো টাকা।
তেরোশো। থার্টি সিক্স থেকে forty six size, মাত্র তেরোশো টাকা।
এই যে প্যান্ট forty six পর্যন্ত সাইজ হবে, তেরোশো টাকা।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, মাইশা কটন যেটা আছে তার মধ্যে এটা পুরোটাই কাজ।
মাইশা প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, পনেরোশো টাকা।
এটার দাম কত ভাইয়া? পনেরোশো টাকা। প্রাইস মাত্র পনেরোশো টাকা।
ওড়নাগুলো বড় ওড়না হবে, পনেরোশো টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা অনেক সুন্দর, এই যে অনেক গর্জিয়াস করে কাজ করা ড্রেসটা, পুরোটাই গর্জিয়াস কাজ, সাথে সেম সালোয়ার সেম ওড়না। এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ ডিজিটাল ওড়না,
ওকে, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর করে কাজ করা, বডিতে জামার নিচে কাজগুলো এত বেশি সুন্দর।
ফ্যান্সি ডিজাইন কাপড়টা,
এই যে কাটবে ওয়ার্ক করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
এই যে দোপাট্টা দেখেন অনেক সুন্দর, তেরোশো টাকা।
ওড়নাটা বড় না, অনলি তেরোশো।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ,
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে, দাম মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। এই যে প্যান্ট কাট প্লাজো তেরোশো,
প্যান্ট প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরোশো। আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটা দেখেন, পুরো হচ্ছে কি সুন্দর করে কাজ করা, কাটবে ওয়ার্ক।
কাটছবি কাজ,
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ অফার প্রাইস।
ওকে,
এই যে দোপাট্টা, হ্যাঁ এক হাজার পঞ্চাশ
ওড়নাটা বড় না, প্রাইসিং এক হাজার পঞ্চাশ। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, কটনের উপরে পুরোটাই কাজ করা।
কটনের উপরে,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। একটাই কালার?
প্যান্ট এটা কালার একটাই, শেড না,
আচ্ছা, এগারোশো পঞ্চাশ। ওকে, শেডের ওড়না থাকবে, যে আমার এই যে দুইটা কালারই ওড়নায় থাকবে।
হ্যাঁ
এটা অনেক সুন্দর ব্লুর মধ্যে, এটাও কাটছবি ওয়ার্ক।
কাটছবি কাজ,
গলাটা দেখেন, যে আমার নিচের পোর্শনের কাজটা দেখেন।
প্যান্ট, এই যে ওড়নাটা হবে নাগেশ্বরী কাপড় ওড়না, এক হাজার পঞ্চাশ, একটি কালার।
ওকে, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, একটাই কালার। নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট দেখাচ্ছি এই ড্রেসটা, এটা যে কি সুন্দর লং কামিজের মধ্যে, এটা একদম মানে অনেকটাই লং এবং জামার নিচে এরকম সুন্দর করে কাজ করা।
এটা ফর্টি সিক্স সাইজ, এই জন্য লংটা বেশি লাগতেছে তো।
ওকে, আচ্ছা, ফর্টি সিক্স বলে লং বেশি লাগছে।
হ্যাঁ বারোশো পঞ্চাশ, একটি কালার,
এটার প্রাইস কত ভাইয়া? বারোশো পঞ্চাশ। আচ্ছা, একটাই কালার। দেন এটা দেখেন, এটাও থার্টি সিক্স থেকে forty six size, প্রত্যেকটা ড্রেসই।
forty six,
এটার দাম কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ, বারোশো টাকা।
বারোশো বারোশো টাকা। ওকে, মাত্র বারোশো টাকা।
এই যে প্যান্ট ওড়না,
নেক্সট আরো আছে, আমরা দেখিয়ে দিব। এটা একটা আছে দেখেন, প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন।
ফর্টি সিক্স,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এটা কিন্তু পুরোটা আমাদের ম্যানুয়াল এমব্রয়ডারি করা, দেখেন তাহলে বুঝতে পারবেন।
ম্যানুয়াল এমব্রয়ডারি করা। এই কাপড়গুলো আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর।
হ্যাঁ, পিওর কটন, সেম কাপড়ের প্যান্ট,
এটা দেখেন, এই কাপড়গুলো এত প্রিমিয়াম কটন, জামার নিচে এরকম লেস ওয়ার্ক থাকবে, ওড়নাটা বড় না, জামা সালোয়ার একই কাপড়, ওড়নাটাও কটন বাট কোটা কটন, ঠিক আছে?
এই যে সেম কাপড়ের প্যান্ট, ওড়নাটা বড় ওড়না, সেম কাপড়ের। হ্যাঁ, এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ টাকা। এটা যে কি সুন্দর colour combination, oh my god, ড্রেসটা অনেক সুন্দর দেখেন, অনেক অনেক সুন্দর ড্রেসটা। বডির কাজটা দেখেন, এগারোশো টাকা।
এগারোশো টাকা।
কালারটাও সুন্দর, মাত্র এগারোশো। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স size, এটাও সেম এগারোশো,
ফর্টি সিক্স, প্রত্যেকটা ফর্টি সিক্স সাইজ। এটা হলো প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেন কালার, এটাও খুব সুন্দর মেরুন কালার কম্বিনেশন করা, জামার নিচেও প্যানেল, হাতায় প্যানেল, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ,
এটার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ। সালোয়ারটার নিচে এরকম প্রিন্ট করা, এক হাজার পঞ্চাশ। এটা দেখেন, এটা সফট আরামদায়ক কাপড়ের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, সাথে এটাতে স্টোনেরও কাজ আছে। এটার দাম কত ভাইয়া?
পনেরোশো। যে প্যান্টে ডিজাইন করা, ওড়নাটা হবে ডিজিটাল ওড়না, জি পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
পনেরোশো টাকা, দাম মাত্র পনেরোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এটা আরেকটা আছে, গলায় কাজ, জামার হাতায় কাজ, খুব সুন্দর করে ড্রেসটা মেকিং করা। এটার প্রাইস কত পড়ছে?
তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এই যে ডিজিটাল ওড়না, হ্যাঁ তেরোশো টাকা।
সালোয়ার সেম, মাত্র তেরোশো টাকা। ওকে, সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে পিএস বুটিক্স, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে তিন বাই উনিশ নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিন দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।